দাসপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল নতুন পুরাতন বাইকসহ বহু সামগ্রী, কয়েক লক্ষ টাকার ক্ষতি। দাসপুর থানার লক্ষণচক এলাকায় মঙ্গলবারের বিকেল প্রায় সাড়ে তিনটে নাগাদ এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামেরই বাসিন্দা শুভ্রাংশু পাত্রের বাড়িতে এই ভয়াবহ অগ্নিকাণ্ড। বাড়ির সামনে থাকা গোডাউন ঘরের উনুনে গরুর খাবার তৈরি হচ্ছিল। স্ত্রী সুমিতা গরু নিয়ে ব্যস্ত হয়ে যান। কিছুক্ষণের মধ্যেই ওই ঘর দাউ দাউ করে জ্বলে ওঠে। চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে প্রতিবেশীরা। বড় পাম্প চালিয়ে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় ওই গোডাউন ঘর এবং ওই ঘর লাগোয়া রান্নাঘরের একটি ঘর। দুদিকের দরজার কাছে থাকা দুটি নতুন এবং একটি পুরাতন বাইক, ধান চালের বস্তা, টুলু পাম্প এবং তার পাইপ সহ আরও বহু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পুড়ে ছাই হয়েছে। স্থানীয়দের অনুমান, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ লক্ষ টাকা ছাড়াবে। জানা যাচ্ছে, এই শুভ্রাংশু ঠিকাদারির কাজ করতেন। বর্তমানে কৃষিকাজ থেকেই এই সংসার চলে। বাড়িতে হঠাৎই এমন অগ্নিকাণ্ড, সাথে এত লক্ষ টাকার ক্ষতি, স্বাভাবিকভাবেই মাথায় হাত গৃহকর্তার।
আর আম গাছের উপর পর্যন্ত জ্বলতেছে পুরো।
ওই তো সব পাতা পুড়ে গেছে তো।
আর পাতাগুলা দেখছো তো কি হয়েছে? কেউ একটা নেই যে এত চেল্লাইটে কেউ একটা যেতে হবে, উপাস থেকেও কেউ দেখতে পায়নি।
আসলে এমন সময়টা আমি তো পিছনে বসে ফোন দেখছিলাম, আমি কিছুই জানতে পারিনি। আমি
এই তো গাড়িটা, এই তো এই রে।
পেট্রোল এবারে হক্কা মারতে যায়, পেট্রোলটা যা ধরে গেছে হক্কা মারতে যায়।
হ্যাঁ লিখুন ট্যাঙ্কিটা লিক হয়ে গেছে, না ফেটে যেত। নতুন মোটর সাইকেলটা,
ওই তো
হ্যাঁ নতুন মোটর সাইকেল,
ওইখানে তো গরু ছিল, তার জন্য তো আগাইতে পারিনি, নাই তো তো যে
বড় গাড়ি, সুপার স্প্লেন্ডার এখন আছে নতুনগুলা।
গাড়ি ধরে
গাড়ি তো এটা। হ্যাঁ হ্যাঁ।
এখন যাওয়া যাবে না, কিছু করার নেই।
মোটরসাইকেল পুরো পুড়ে ছাই হয়ে গেছে।
কাণ্ডর ঘটনা, জাব সিদ্ধ করছিল আমার স্ত্রী, জাব সিদ্ধ আগুন লেগে যাবতীয় জিনিস ভস্মীভূত হয়ে যায়।
কি কিসের?
দুটো মোটর সাইকেল, চালের বস্তা, ধানের বস্তা, তার, হাঁড়ি কড়া, বহু কিছু জিনিস ছিল।
ওই বাড়ি কি বসবাস করতেন?
না,
তাহলে
এমনি রান্নাঘর যেরকম ইউজ হয় সেই রকম ভাবেই ইউজ হতো।
কটা রুম ছিল?
রুম ছিল একটা, বাকি তিন সাইডে, দু সাইডে দুয়ার,
কটা নাগাদ ঘটনা ঘটছে?
তিনটে।
এ বিষয়ে কি আহ, পুলিশে জানিয়েছেন?
জানিয়েছে।
আপনার নাম?
আমার নাম শুভ্রাংশু পাত্র।